আসসালামু আলাইকুম, সোহাগ মেশিনারির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন আসছি নতুন পাওয়ার টিলার নিয়ে। আমরা এখন নতুন একটা পাওয়ার টিলার ফিটিং করলাম এখানে। নতুন পাওয়ার টিলারটা এখানে ফিটিং করা হইতেছে। যদি কারো প্রয়োজন হয় যে বাংলাদেশের যে কোনো প্রান্তে নতুন পাওয়ার টিলার এখানে আমরা দিয়ে থাকি। ভিতরে আরো রাখা আছে, হ্যাঁ, যদি কারো প্রয়োজন হয় আরো নিয়ে নিতে পারেন।
জায়গার নাম কইও।
পুরাতন সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার যদি কারোর প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের কাছে আসতে পারেন। এখানে এখানে আপাতত আছে কয়েকটা, এখন ফুট করো। এখন আমরা আছি আমাদের মেন দোকানে, এতক্ষণ ছিলাম গোডাউনে। এখন যদি কারো যদি লাগে যে কোনো প্রয়োজনে আপনারা দেখেন, আসেন ভিতরে আসেন। এখানে বিভিন্ন ধরনের পাওয়ার টিলার রয়েছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো। পুরো এটা দেখাও, ফ্লাশিং করে পুরো এটা দেখাও, এরপর সামনে হোক। দোকানটা হচ্ছে সিরাজদিখান পেট্রোল পাম্পের সাথে, সিরাজদিখান উপজেলার মোট পেট্রোল পাম্প। দোকানটা লও। এখন আমরা আবার একটু চলে যেতেছি গুডাউনে, গুডাউনে গিয়ে তারপরে আপনার সাথে আবার কথা বলতেছি। আমরা এখন আছি আমাদের গুডাউনে। এখন এটা বড় দোকান নেওয়া হয়েছে, নতুন যত পাওয়ার টিলার আছে এখানে ফিটিং করা হয়, ঠিক আছে। এখানে আমাদের আশরাফ কাকা আছে, মুরব্বী মানুষ। এখানে আরো আইটেম আছে, এখানে আরো আইটেম আছে, ওনারা এটা নিচে আজকে, ঠিক আছে। যদি যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যত ধরনের মেশিন আছে আমার কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যদি কারো নতুন লাঙল বা নতুন লোহার চাকার প্রয়োজন হয়, ওটা দেখাই, লোহার চাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ওকে, আরেকবার বলে দিতেছি, সিরাজদিখান, মুন্সিগঞ্জ সিরাজদিখান, সিরাজদিখান পেট্রোল পাম্পের সেম অপোজিটের, ঠিক আছে। আর নতুন যেই গাড়িগুলি আছে সব সবগুলা চিটাগং বিল্ডার্সের, ঠিক আছে। ওকে।